আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ আমি রান্না করব গরুর পায়া অথবা নিহারি। অনেকেই বলে গরুর পায়া দিয়ে খাট্টা রান্না। যাদের পা ব্যথা এবং বিভিন্ন সমস্যা, অর্থাৎ ক্যালসিয়ামের যাদের অভাব আছে, নিহারি খেলে সেটা পূরণ হবে। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বেশি আছে, এরা কিন্তু ভুলেও খাবেন না। নিহারি অতি উচ্চমাত্রা ক্যালোরিযুক্ত খাবার। যাদের হাই প্রেশার, ডায়াবেটিক আছে, আপনারা ভুলেও কিন্তু ছুঁয়ে দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে পুরো পর্বে। আজকে নিহারি রান্না করব আমি প্রেশার কুকারে। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো গরুর পায়া নিয়েছি। অ্যাড করছি 2 টেবিল চামচ রসুন পেস্ট, 2 টেবিল চামচ আদা পেস্ট। এখন দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। এখন দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 7টির মতো এলাচ, 5-6টি লবঙ্গ। এখন দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু ভেঙে দিয়েছি যেন ঝালটা বের হয়। আর অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি প্রায় 2 লিটারের মতো পানি। যেহেতু প্রেশার কুকারে রান্না করছি, পানিটা খুব বেশি শুকাবে না। আপনারা যদি নর্মাল পাত্রে রান্না করেন তাহলে কিন্তু পানির পরিমাণটাকে বাড়িয়ে দিতে হবে। এখন ঢাকনাটা লাগিয়ে চুলোতে বসিয়ে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি নিহারিতে কিন্তু তেল ব্যবহার করিনি, কারণ নিহারি এমনিতেই রিচ হয়।
তবে
তেলটা পরবর্তীতে ব্যবহার করব। প্রেশার কুকারটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। চুলার মিডিয়াম লো হিটে ঘড়ি ধরে প্রায় 50 মিনিটের মতো রান্না করব। আপনারা যদি নর্মাল পাত্রে রান্না করেন তাহলে সময়টা কম বেশি লাগতে পারে। এখন ঢাকনাটাকে খুলে নিয়েছি, আবারও চুলোতে একটু বসিয়ে দিলাম, কারণ ঝোলটা এখনো টলটল আছে। এদিকে এক পিস পাউরুটি আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ভেজানো পাউরুটি হাত দিয়ে কচলিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে পাউরুটির টুকরো দিয়েছি, তবে আগের দিনে মা খালারা আটা, চিনি এবং দুধের সর একসাথে মিক্সড করে দিয়ে দিতেন। নেহারি এমনিতেই রিচ। এখন যদি আমি এই কাজটি করি তাহলে কিন্তু বলবেন বেস্ট কুকস রেসিপিসের আপু প্রত্যাশা খানম কেয়া মোটেই স্বাস্থ্য সচেতন নয়। নিহারিটাকে প্রেশার কুকার থেকে একটা প্যানে ট্রান্সফার করে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। নিহারিটাকে আরও টেস্টি করার জন্য দিচ্ছি স্পেশাল 1 চা চামচ মাংসের মশলা। যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি এগুলো দেওয়ার কারণে নিহারির টেস্টটা অনেক ভালো পাবেন। এখন দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার নেড়ে চেড়ে অপেক্ষা করব ঝোলটা আরেকটু টেনে যাওয়া পর্যন্ত।
প্রায় 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পর গ্রেভিটা ঠিক এরকমই হয়েছে। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন রাখা যাবে না। এবার বাগারের জন্য প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের মতো সয়াবিন তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত শুকনো মরিচ। পেঁয়াজ রসুনগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই ভেজে নেওয়া পেঁয়াজ রসুনগুলোকে নিহারিতে দিয়ে দিতে হবে। ব্যাস, আমার বাগারের পালা শেষ। এবার আলতো করে নেড়ে দিচ্ছি। আমি আরও ঘড়ি ধরে চুলোর আঁচ কমিয়ে 5 মিনিটের মতো জাল করে নেব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। নিহারিটা হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। এই নিহারি রুটি, পরোটা, নান, লুচি অনেক কিছুর সাথে খাওয়া যায়। নিহারি পছন্দ করে না এমন লোক সহজে খুঁজে পাওয়া যায় না। তবে কিন্তু সাবধান, যে সমস্যাগুলো আমি তুলে ধরেছি আপনারা কিন্তু ভুলেও খাবেন না। যাদের এই ধরনের কোনো সমস্যা নেই তারা অনায়াসে খেতে পারেন। শুধু তাই নয়, কবজি ডুবিয়ে খেতে পারেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।